আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাট শাক দিয়ে একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে আমি পাট শাকগুলোকে ভালো করে বেছে নিব, এইভাবে আলাদা করে নিব। আমি যতটুকু দিয়ে ভর্তা করব সেই পরিমাণের পাট শাক নিয়ে নিয়েছি। তো আমি পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। ভর্তার জন্য আমি এখানে নিয়েছি কিছু আস্ত লাল মরিচ, কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, আর লাগবে আমার সরিষার তেল। তো চুলার মধ্যে একটি পাইপেন বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে রসুনগুলো হালকা ভেজে নিব। রসুনগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার রসুনগুলো উঠিয়ে একই তেলের মধ্যে আমি আস্ত মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মরিচগুলো উঠিয়ে এই তেলের মধ্যেই আমি পাট শাকগুলো ভেজে নিব। পাট শাকের গায়ে থেকে পানি জড়িয়ে গেলে পাট শাকগুলো আমি উঠিয়ে নিব। সবগুলো উপকরণই আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে মাখিয়ে নিব। বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো কিন্তু বাজি নাই। এবার মরিচগুলো আমি হালকা লবণ দিয়ে মাখিয়ে নিব। এবার আমি এক এক করে সবগুলি উপকরণ মাখিয়ে নিব। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পাট শাকগুলো দিয়ে দিব। এগুলো মাখানোর মধ্যে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার খুবই মজার পাট শাকের ভর্তা। বন্ধুরা, এইভাবে পাট শাকের ভর্তা করলে খুবই মজা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।